This one is Long Island Montauk Lighthouse at the east end of Long Island. এই জায়গাটা হচ্ছে আপনার, আমরা যেখানে থাকি নিউ ইয়র্কের লং আইল্যান্ড, সেই লং আইল্যান্ডের ইস্ট এন্ড, একদম শেষ মাথায় ইস্টে, ওখানে একটা চমৎকার লাইট হাউস আছে। ওটার নাম হলো গিয়ে আপনার Long Island Montauk light house. আমি ওখানে গেলাম গতকাল, ড্রোন উড়ালাম আমার DJI mini 4 pro। আমি দেখলাম কেমন উঠে এবং বেশ যথেষ্ট স্বাচ্ছন্দ্যভাবে আমি উড়িয়েছি এবার ড্রোনটা, কারণ মোটামুটি শিখছি কিভাবে উড়াতে হয় এবং কিভাবে সিনেম্যাটিক ওয়েতে আপনার ড্রোনটা উড়াতে হয়, এটা এখন আমি মোটামুটি আমার আয়ত্তে এসেছে। আপনারা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। চমৎকার একটা জায়গা। আপনার যে লং আইল্যান্ডে আমরা থাকি সেই লং আইল্যান্ডের ইস্ট এন্ড, একদম আপনার পূর্বের শেষ মাথা। আপনার রাইট সাইডে আপনার যে সমুদ্রটা দেখছেন সেটা হলো গিয়ে আপনার আটলান্টিক মহাসাগর। চিকুনভাবে নিউ ইয়র্কের থেকে আপনার এই লং আইল্যান্ড শুরু হয়েছে। লং আইল্যান্ডের ইস্ট এন্ডটার হাফ হচ্ছে সাফোক কাউন্টি, তারপরে হচ্ছে আপনার নাসাউ কাউন্টি, তারপরে ব্রুকলিন, তারপরে কুইন্স। আমরা নিচে দাঁড়িয়ে আছি, দেখেন দেখা যাচ্ছে ড্রোন থেকে। এই যে আমরা এখানে, আমি এখান থেকে উড়াচ্ছি। এখন আমি ফোকাস করলাম আমাদের দিকে, ড্রোন একটু ফোকাস করে তারপরে আমি এখন খুঁজে বের করতে চেষ্টা করছি কিভাবে ফোকাস করলে আপনার লাইট হাউসটা দেখা যাবে। চমৎকার লাগছে। আমি কোনো ফিল্টার ব্যবহার করি নাই ক্যামেরার মধ্যে। অনেকে ফিল্টার ব্যবহার করে, কিন্তু আমি এখনও ভালোভাবে শিখতে পারি নাই। ফিল্টার ব্যবহার করলে আপনার কালার যে ম্যাচিংটা সেটা আপনার ল্যাপটপে আপনি করতে পারবেন চমৎকারভাবে। আমি কিন্তু ল্যাপটপ ব্যবহার করিনি, আমি সরাসরি আমার ড্রোন থেকে আপনার ভিডিওগুলো ট্রান্সফার করে আমার সেলফোনে নিয়ে নেব। এটা হলো গিয়ে সেই আপনার মন্টক লাইট হাউস। আমি হাইট দিয়েছি, আমি যেহেতু একটু নিচে, আমি হাইট দিয়েছি 550 ফিট। যদিও এটা লিগ্যাল হাইটের থেকে ল ব্রেক করছে। লিগ্যাল হাইট আপনি ম্যাক্সিমাম দিতে পারবেন 400 ফিট, আমি দিয়েছি 550 ফিট। এটা এই জায়গাটা, এই যে যেটা এখন যেটা করছি আমি, সেটা আমি প্রোগ্রাম করা, আগে আমি প্রোগ্রাম করে নিয়েছি ওখানে বসে, যে এখানে এখানে এই এই পয়েন্টে তো ড্রোন যাবে এবং এভাবে ঘুরে এসে তারপরে আবার আমার কাছে চলে আসবে।
যদিও লাইট হাউসের এখন তেমন প্রয়োজন নেই, তবুও এটা আপনার মিউজিয়াম বানিয়ে রেখেছে, দেখার মতো একটা লাইট হাউস। আগে যখন আপনার জিপিএস সিস্টেম ছিল না, তখন জাহাজগুলো আপনার ম্যানহাটন থেকে ছেড়ে এসে এটার সামনে দিয়ে আপনার ইউরোপের দিকে চলে যেত, তখন এই লাইট হাউসটা খুব প্রয়োজন ছিল। এখন লাইট হাউসের প্রয়োজন পড়ে না। আপনার যে ইয়েগুলো দেখছেন, ব্লকগুলো, এগুলো হচ্ছে আপনার গ্রানাইট ব্লক, এগুলো সিমেন্টের ব্লক না। আপনার ভারমন্টে আপনার যে গ্রানাইটের পাহাড় আছে, ওখান থেকে কেটে কেটে ওরা এনেছে। হ্যাঁ, মস্ত বড় বড় এক একটা যে ব্লক, আপনার গ্রানাইটের ব্লক কাটতেও প্রচুর সময় নষ্ট হয়। এবং মাঝে মাঝে চিন্তা করে আমি পাই না যে এত বড় বড় ব্লকগুলো ওরা কিভাবে একটা একটা করে এনে এত সুন্দর করে আবার এখানে বিছালো। প্রতিটা ব্লকের ওয়েট হবে ধরেন 10 টনের মতো, এক্স্যাক্টলি, এর চেয়ে কম হবে না। প্রতিটা ব্লকের ওয়েটই হবে 10 টনের উপরে। ও মাই গড! আমি এই পাথরের উপরে বসে এখন আমি উড়াচ্ছি। এগুলোকে বলে আপনার গ্রানাইট, ন্যাচারাল স্টোন। কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন। একবার পিছনে নিচ্ছি ড্রোন, একবার সামনে আনছি, দেখছি কেমন উঠে। ক্যামেরাতে আপনার মেগাপিক্সেল দিয়েছি, 48 মেগাপিক্সেল সেট করেছে। পিছনে আমাদের লাইট হাউসটা দেখা যাচ্ছে। আকাশটা একটু মেঘলা, তবু ওয়েদারটা খুব চমৎকার, ফেভারেবল ছিল আপনার ড্রোনের জন্য। কারণ আপনার আমি আবার আমার ফোনে দেখলাম যে উইন্ড স্পিড হচ্ছে আপনার অনলি 8 মাইলস পার আওয়ার। এটা হলো গিয়ে আপনার আটলান্টিক মহাসাগর। এখান থেকে আপনি যদি জাহাজে রওনা দেন, একদম সোজা যদি আপনি পূর্ব দিকে যেতে থাকেন তাহলে আপনি ইউরোপ পেয়ে যাবেন। অনেকে এখানে মাছ ধরতে আসে। একটু বিকেল হলে তারা লাইন করে দাঁড়িয়ে যাবে সবাই মাছ ধরার জন্য। ব্লু ফিশ খুব পাওয়া যায়। ব্লু ফিশটা একটা বড় ধরনের মাছ, এটা লম্বায় প্রায় আপনার 4-5 ফিট হয় বড় হলে আর কি। আর ছোট হচ্ছে আপনার 2 ফিটের নিচে হলে আপনি নিতে পারবেন না, 2 ফুটের উপরে হলে আপনি নিয়ে যেতে পারবেন বাসায়।
এখন নিচের দিকে ফোকাস করেছে। আমি একবার নামিয়ে আনবো, তারপরে আবার ওড়াবো। আমি এখন এটা ল্যান্ড করে ফেলছি, রিটার্ন টু হোম দিয়ে নামিয়ে ফেলেছি। আমি আবার ওড়াবো, আবার ওড়ালাম। এবার হাইট দিলাম একটু কম, তখন দিয়েছিলাম 550, এবার দিয়েছি আমি 410 ফিট আলটিটিউড। দেখতে চাচ্ছিলাম কোনটাতে বেশি সুন্দর আসে, আপনারা কমেন্ট দেবেন। এই 410 ফিট উপরে যখন ড্রোনটা উঠছে সেখান থেকে লাইট হাউসটা ভালো দেখাচ্ছে, নাকি আগে যে ভিডিওটা ছিল ওটা ছিল 550 ফিট উপর থেকে। আপনার 410 যখন দিলাম তখন কিন্তু আপনার পানিটা একটু কম দেখা যাচ্ছে, যেহেতু হাইট বেশি না। আর আমি আগে 550-এর উপরে দিয়েছিলাম, কারণটা ছিল আপনার যাতে আমার সাগরটা যাতে একটু আপনার ক্যাপচার করতে পারে। আর জুম যে সেটিং দিয়েছি সেই জুমের সেটিং দিয়েছি আমি অটো। তবে আগে স্পিড ছিল আপনার 11 মাইল পার আওয়ার আপনার আমার ড্রোনের স্পিড। এবার আবার আমি নতুন করে যে সেট আপ করলাম, যেটা দেখছেন এখন, সেখানে আমি দিয়েছি 5 মাইলস পার আওয়ার। এই জন্য আপনার একটু স্লো, ভিডিওটা স্লো মুভ হচ্ছে। আপনারা যারা পছন্দ করেন ড্রোন ওড়াতে, তাহলে আপনারা DJI mini 4 pro আমি রিকমেন্ড করতে পারি। এটা খুব ভালো ড্রোন এবং ওড়ানোটা খুব সহজ, যেহেতু এটা GPS এর মাধ্যমে ওড়ে, সুতরাং আপনি হারিয়ে যাবে না, এটা ঠিকই ঠিক আবার ফিরে আসবে। আপনার যেখান থেকে আপনি টেক অফ করেছেন ড্রোনটা ঠিক সেই জায়গায় আবার ফিরে আসে। আগের ড্রোনগুলো আপনার ফিরে আনা খুব কষ্ট ছিল যদি আপনি ভালোভাবে আপনার কন্ট্রোল না থাকতো। এখন কন্ট্রোলের প্রয়োজন হয় না, আপনি উপরে উঠে ছেড়ে দেবেন, আপনি যখন ইচ্ছা তখন আপনার return back or return to home দিয়ে বাটনটা টিপে দিলে অটোমেটিক আপনার নিজের কাছে চলে আসে। এই অংশটুকু আপনার লাইট হাউস এবং একটা অংশ আছে আপনার মিউজিয়াম। মিউজিয়াম মানে আপনার লাইট হাউসের হিস্ট্রিটা আছে, আর লাইট হাউসের ডিফারেন্ট টাইমে যে আপনার চেঞ্জ করেছে এই অংশগুলো ভিতরে আপনার প্রদর্শিত হয়। এটা এখন আপনার এই পুরো লাইট হাউসটা আপনার নিউ ইয়র্ক স্টেট পার্কের আন্ডারে ওরা মেনটেন করে। এক একটা যে গ্রানাইটের পাথর এনে তারা ঢেলেছে এখানে, একটা পাথর আনতে আপনার লম্বা বড় একটা ট্রাক লেগেছে, এবং ভারমন্ট থেকে আনতে চিন্তা করে দেখেন আপনি এক একটা পাথরের পিছনে তারা কত খরচ করেছে এইটাকে প্রোটেক্ট করার জন্য পানি থেকে।
এখন এটা আপনার আমি নিচে নামিয়ে আনবো ড্রোন, একটু ক্লোজ আপ নিলাম। এটা অবজারভেশন টাওয়ার। আমি এখন ড্রোনটা আপনার রিটার্ন টু হোম করেছি, এখন ল্যান্ড করে নিয়ে আসবো। পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক বাটন দেবেন প্লিজ। আপনারা সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।